আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবার সাথে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভ্লগ শেয়ার করছি। এই তো উইকেন্ডে সকালবেলা উঠে মনে হলো ওয়েদার খুব ভালো, একটু হেঁটে হেঁটে বাজার করে নিয়ে আসি। তো বাজার করতে করতে ভাবলাম আপনাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার শেয়ার করি। সেটা হলো, যারা জার্মানিতে আউসবিল্ডুংয়ের পরে আবিটোয়ার ছাড়াই, মানে 11, 12, 13 ক্লাসের পড়াশোনা ছাড়াই মেডিসিনে পড়তে চান এবং এই মুহূর্তে যারা আউসবিল্ডুং করছেন মেডিসিন রিলেটেড কোনো সাবজেক্টে, এটা তাদের জন্য। তো যারা হচ্ছে আউসবিল্ডুং করবেন মেডিসিনে এবং যাদের একটা রিয়াল শুলাবশ্লুস আছে এবং পরবর্তীতে আউসবিল্ডুং করছেন এবং আউসবিল্ডুংয়ে 2.5 থাকবে নোট, মানে পয়েন্ট, তো তাদের হচ্ছে আউসবিল্ডুংয়ের পরে 2.5 থাকার পরে আপনাকে 3 বছর ওই প্রফেশনে জব করতে হবে। 3 বছর জব, এবং এই সময়টাতে আপনি হচ্ছে একটা প্রিপারেশন নেবেন একটা নির্দিষ্ট এক্সামের জন্য। এটা হচ্ছে মেডিকেলে অ্যাডমিশনের মতো। যারা হচ্ছে মেডিসিনে পড়তে চান, যেমন ধরেন আপনি আউসবিল্ডুংয়ের সময়টাতে প্রিপারেশন নিলেন, এরপরে যদি আপনি ওই অ্যাডমিশন টেস্টে উত্তীর্ণ হতে পারেন, তাহলে আপনি মেডিসিন মানে ডাক্তারি পড়তে পারবেন জার্মানিতে। তো এটা কিভাবে করবেন, এই পরীক্ষা অনেক ধরনের হয়ে থাকে, তবে তার মধ্যে একটা হচ্ছে TMS। তো যারা চাচ্ছেন যে আপনি অলরেডি আপনার বয়স এবং সব কিছু মিলায় যে পরবর্তীতে আপনার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে এবং আবিটোয়ার নাই, এবং যারা চাচ্ছেন জার্মানিতে মেডিসিনে পড়তে আবিটোয়ার ছাড়া এবং শুধুমাত্র আউসবিল্ডুং করে, তাহলে তারা এটা ট্রাই করতে পারেন যদি আপনারা চান। তো আমি এটা জানতাম বলেই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং অনেকেই আছে যারা এই মুহূর্তে আমার সাথে আউসবিল্ডুং করছে এবং তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্টের আউসবিল্ডুং করছে এবং তারা পরবর্তীতে মেডিকেলে পড়বে এবং পড়তে ইচ্ছুক এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিচ্ছে। তো যদি কেউ করতে চান তাহলে এটা অবশ্যই আপনাদের জন্য ভালো অপশন। এবং এটাও হতে পারে যারা বাংলাদেশ থেকে আউসবিল্ডুংয়ের জন্য এসেছেন বা আসবেন মেডিকেলে পড়তে চাচ্ছেন, তারাও এটা ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমার বাজার শেষ, আমি প্রিপারেশন করে নিলাম খাওয়া দাওয়ার জন্য সব কিছু। তো করতে করতে আপনাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার শেয়ার করে ফেললাম। I hope আপনাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।